ইস জাস্ট ডিমিনিশি লাইক এনিথিং তো এটাকে ধরার জন্য আই সাজেস্ট মাই ফ্রেন্ড ইস্টলিংক হেরিটেজ মিউজিয়াম যেখানে আমরা সিলেটের ঐতিহ্য কৃষ্টি ধরে রাখবো আর একটা এয়ারপোর্টের কথা অনেকে বললেন সিন্স আই হ্যাভ দ্য পার্ট অফ দি গভর্নমেন্ট ইন সেভেন এইট এটা বললেই তো হবে না সিলেট ইজ এ ফুলি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এমিরাস তো ইচ্ছা করলে নামবে না দে নিড দেয়ার বিজনেস কুয়ে তো যাবে না এও যাবে না এটার জন্য আপনাকে হাব এটা অলরেডি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বাংলাদেশ বিমান শুধু নামে শুধু আপনারা যারা সিলেটি আপনারা সেভেন এক্স সেভেন দিয়ে নামছে আদার এটাও হ্যাঁ নামতো না রাইট আমার আরেকটা সাজেশন হচ্ছে সিলেট নগর থেকে হবে একটা স্মার্ট নগরী ইউনো এনক্লোসিভ সাপোর্টিভ সেফ লাইক দ্যাপার সিলেট ইজ নট এ রাইট আমি আই নট লন্ডন মাই স্পেস আউড লাইক টু থ্যাংক স্পেশালি মোহিম বাই এ্যান ই স্ট্রিম ফ্যাশন অ্যান্ড ই স্ট্রিম আদার্স যারা আসেন অত্যন্ত ভালো কাজ করার জন্য মেইন ইনএ ভেরি কালারফুল ওয়ান লাইফ ইজ ভেরি সিম্পল একটা জোকস বলে শেষ করছিলাম সিলেডি ভাষায় বলি বা ইংরেজি হয়ে যাবে এক ভদ্রলোক বারবার সবে গেল চুল কাটতে ই ওয়েন্ট টু বারবার শোক টু থেক ইজ হেয়ার কাট মাথায় মাত্র আটটা চুল নিয়ে আটটা চুল দেখে বারবার অ্যাংলি কাট সেটাই কাটি তোর কাউন্টি আমি কাটবো না গুনবো দ্য ম্যান রিপ্লাই ইউ জাস্ট কালারি তো জীবনকে রঙিন করে দেন এই রঙিন করার জন্য জয়াবাদ সমিতিকে অনেক ধন্যবাদ আমাদের জীবনটাকে রঙিন করার জন্য সকলকে ধন্যবাদ ভালো থাকেন সুস্থ থাকেন আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি সামাদ ভাই তা আসবে জাস্ট গিভ থার্টি সেকেন্ড আমরা উই মাস্ট বি ভেরি গ্রেটফুল টু দোজ পিপল স্যাক্রিফাইস দেয়ার লাইফ টু মেক দিস বাংলাদেশ